এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
সুশিক্ষাই জাতির মেরুদণ্ড।
ভর্তি চলছে,
ভর্তি চলছে, প্রভাতী মডেল স্কুলে প্রি প্লে শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। জি হ্যাঁ, প্রভাতী মডেল স্কুলে প্রি প্লে শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে।
মানসম্মত শিক্ষা সেবা আপনার দ্বার প্রান্তে পৌঁছানোর মাধ্যমে সুশিক্ষিত জাতি গঠনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে Prabhati model school, Prabhati model school.
Prabhati model school আমাদের ঠিকানা হবিরবাড়ি আমতলী, কটন মিলের পূর্ব পাশে, জব্বার মোড়ের উত্তর পাশে অবস্থিত।
প্রভাতী মডেল স্কুলের সাফল্যসমূহ:
দুই হাজার আঠারো সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় পনেরো জনের মধ্যে দশ জন জিপিএ ফাইভ পেয়েছে।
দুই হাজার উনিশ সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় বাইশ জনের মধ্যে ট্যালেন্ট পুলে বৃত্তিসহ সতেরো জন জিপিএ ফাইভ এবং বাকি পাঁচজন ফোর পয়েন্ট এইট থ্রি পেয়েছে।
দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় শতভাগ পাশ।
প্রভাতী মডেল স্কুলের বৈশিষ্ট্যসমূহ:
আমাদের প্রতিটি ক্লাসরুম আধুনিকায়ন, ডিজিটাল সাউন্ড ও সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
সাপ্তাহিক, মাসিক ও সেমিস্টার পরীক্ষার মাধ্যমে পাঠ মূল্যায়ন করা হয়।
প্রভাতী মডেল স্কুলে সৃজনশীল পদ্ধতিতে পাঠদান ও প্রশ্নপত্র তৈরি, গ্রেডিং পদ্ধতিতে ফলাফল প্রকাশ ও পুরস্কার প্রদান করা হয়।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য প্রভাতী মডেল স্কুলে ভর্তি করুন।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, আর তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের।
মেধা বিকাশে এক অনন্য সেবা মাধ্যম Prabhati model school, Prabhati model school.
আপনি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানে আগ্রহী হলে চলে আসুন প্রভাতী মডেল স্কুলে।
প্রভাতী মডেল স্কুল আমাদের ঠিকানা হবিরবাড়ি আমতলী, কটন মিলের পূর্ব পাশে, জব্বার মোড়ের উত্তর পাশে অবস্থিত। হবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ।
প্রয়োজনে ফোন করুন mobile zero one nine double one double five zero eight zero two.
অথবা zero one seven one eight seven five nine zero six zero.
আপনার সন্তানের জন্য আধুনিক ও একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Prabhati model school, Prabhati model school.